অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনকে চরম অপমান করায় এবার ক্ষেপে যায় লাবণ্য সেনগুপ্ত। সূর্যকে থামানোর চেষ্টা করে ব্যর্থ হয়, অপমানিত হয়ে অনুষ্ঠান থেকে বেরিয়ে পড়ে অর্জুন। এবার কিন্তু অর্জুনকে থামিয়ে দিল লাবণ্য সেনগুপ্ত। অর্জুনকে নিয়ে দীপার নামে মিথ্যা দিলে সূর্যের সামনে অর্জুনের হাতে সিঁদুরের কোটা তুলে দিল লাবণ্য সেনগুপ্ত। অর্জুনকে নির্দেশ দিল দীপাকে সিঁদুর পরিয়ে দিতে। লাবণ্য সেনগুপ্তের কথা শুনে চমকে ওঠে অর্জুন। দীপা তো হতাশ, তবে মনে মনে বলে অর্জুন দা তাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসতো, আর আমি কিছু বুঝতেও পারিনি। আজ যখন বুঝতে পারলাম তখন তো আমার আর কিছু করার নেই। আমি বোঝাতে পারছি না এখন কি করব। আর আমি যে জিনিসটা জানতাম না সেই জিনিস মিশকা কি করে জানে? লাবণ্য সেনগুপ্ত দীপাকে বলে, দীপা তুমি আমার মেয়ে ছিলে, মেয়ে হয়েই থাকবে, তৈরি হয়ে আসো। অর্জুন বলে, দেখুন আমি যে দীপাকে ভালোবাসতাম তা শুধু আমি জানি। উর্মি অবশ্য জানতো, কিন্তু দীপাকে কখনো বলেনি, আর সেটা আমার অতীত। এ বিষয়ে দীপা কিন্তু কিছুই জানে না। তাছাড়া দীপা কিন্তু এখনো পর্যন্ত তার ডাক্তারবাবুকেই ভালোবাসে। আমি যেমন দীপাকে ভালোবাসি, দীপাও ঠিক তেমনি ডাক্তার সূর্যকে ভালোবাসে। তাই এই বিয়েটা আমি করতে পারবো না। এবার অজয় বাবু কিন্তু বলে, আমি দীপার বাবা বলছি, তুমি দীপাকে সিঁদুর পরিয়ে দাও। তাহলে কি এবার দীপাকে দীপ তাহলে কি এবার দীপাকে সিঁদুর পরিয়ে দেবে অর্জুন, নাকি তার আগেই দীপা আপত্তি করবে? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।